গত এক সপ্তাহ ধরে কাজে কর্মে ভীষণই ব্যস্ত ছিলাম, যার ফলে চ্যানেলে কোনো নতুন ভিডিও আনা হয়নি। তো গতকাল আপাতত যে ব্যস্ততা সেটা একটু কমলো। গতকাল আমি কলকাতার বাইরে গেছিলাম, বাদুড়িয়া বলে একটা ব্লক আছে উত্তর 24 পরগনায়, সেখান থেকে একদম ভারত বাংলাদেশ বর্ডারের একদম কাছাকাছি একটা জায়গায় ছিলাম। আর গেছিলাম বলে সঙ্গে একটা বই সবসময় থাকে, কালকে নিয়ে গেছিলাম কোয়েলের কাছে, এটাই আমাদের চ্যানেলে এখন পড়া হচ্ছে। কোয়েলের কাছে এমনিও জঙ্গল, নদী, একদম প্রকৃতির মধ্যে একটা লেখা। বুদ্ধদেব গুহ সেইখানে ছিলেন যেখানে এই কোয়েলের কাছে সেই জায়গাতেই উনি ছিলেন, কোয়েল নদীর আশেপাশেই উনি থাকতেন বহু বছর, সেই অনুভূতি নিয়েই লেখা। তো ভাবলাম যে বইটাকে নিয়ে বরং সেই একদম ভারত বাংলাদেশ বর্ডার, বাদুড়িয়া ব্লক, প্রত্যন্ত জায়গা, নেটওয়ার্ক পর্যন্ত খুব একটা কাজ করে না। ইনফ্যাক্ট গতকাল জিও নেটওয়ার্ক আমার ধরছিলও না, ভোডাফোনও প্রায় না ধরার মতন, জ্যামার লাগানো থাকে অনেক কিছু, নেটওয়ার্ক এমনিই পড়তে থাকে, টাওয়ার থাকে না। সেরকম জায়গায় একটা জঙ্গুলে আবহাওয়ার মধ্যে দু পাতাই পড়তে পেরেছি, দু তিন পাতা পড়তে পেরেছি, তার কারণ কাজে গেছিলাম, একটা ওয়ার্কশপ ছিল, সেখানটাতে দু তিন পাতা পড়লাম জঙ্গলের মধ্যে, অসাধারণ লাগলো কিন্তু অনুভূতি। এবং এইভাবেই আস্তে আস্তে করে বই পড়াটাকে, মানে যে বইগুলো একটু প্রকৃতির মধ্যে গিয়ে পড়লে, যে বইগুলো সেটিং প্রকৃতির মধ্যে, সেই বইগুলোকে প্রকৃতির মধ্যে নিয়ে গিয়ে পড়লে কেমন লাগে সেইটা এবার এক্সপ্লোর করব। আমি একা একা বহুবার এক্সপ্লোর করেছি, এবার আপনাদের সঙ্গে এই চ্যানেলের মারফত সেটাকে এক্সপ্লোর করব, আপনারাও সঙ্গে থাকবেন। যেমন বাংরিপোসির দূরাত্তির আছে একটা বই, সবাই জানেন হয়তো, সেই বইটাকে দেখি বাংরিপোসিতে গিয়েই শেষ করা যায় কিনা বা সেখান থেকে রিভিউ করা যায় কিনা। যেমন কোয়েলের কাছের বইয়ের রিভিউ ইচ্ছা আছে আমার কোয়েলের কাছ থেকে করা, কিন্তু সেটা এখান থেকে প্রায় অ্যারাউন্ড 250 কিলোমিটার্স বা নিয়ার অ্যাবাউট 300 কিলোমিটার্স। দেখা যাক সেখানে যাওয়া যায় কিনা, তাহলে কিন্তু একটা নতুন জিনিস হবে। আমি এমনি বাইক রাইড করতে খুব ভালোবাসি, তো আমার জন্য রাইডও হয়ে যাবে, রিভিউও হয়ে যাবে সেখান থেকে, এবং একদম অন the spot থেকে, হটস্পট থেকে রিভিউ করার যে একটা দুর্ধর্ষ অনুভূতি সেটা হতে পারে, আমার নিজেরও হতে পারে, আপনাদেরও হবে, সেটা শেয়ার করে নেওয়ার চেষ্টা করব। তো এই ব্যাপার, ছবিগুলো আমি দিচ্ছি, কালকে যেখানে 3-4টে ছবি তুলেছিলাম কোয়েলের কাছে বইটা নিয়ে, সেই ছবিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বেশ আমার কিন্তু অন্যরকম লাগছিল। বাই the way, আমাদের চ্যানেলে বুদ্ধদেব গুহর সেরা 10টি উপন্যাস, তার একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা চেক করতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আমরা ক্লাসিক এবং কন্টেম্পোরারি লিটারেচার, লিটারারি ফিকশন এগুলো এক্সপ্লোর করি সমস্ত কিছু। যদি পছন্দ হয় তাহলে চলে আসবেন। আর কোয়েলের কাছে এই মুহূর্তে পড়া চলছে, শেষ হলে রিভিউ আসবে, কোথা থেকে আসবে দেখি, আমি চেষ্টা করছি, not sure, but ইচ্ছাটা তো থেকেই যায়, দেখা যাক কী হয়।